আমরা মায়েদের বিশাল সম্মান ও মর্যাদার কথা বলা হয় যে মায়েরা কি বিশাল সম্মানের পাত্র। আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের জন্য তার বেহেশত তিনার মায়ের পায়ের নিচে বানিয়েছে। আমরা বলি অবশ্যই জান্নাত মায়ের পায়ের নিচে, মানতে আমরা বাধ্য, রাসূলের হাদিস। কিন্তু কখনো কখনো এই সমাজের পিতাদেরও একটু মান মর্যাদা একটু বয়ান করা দরকার। শুধু মায়েরই মর্যাদা বয়ান করলাম আর পিতাদের মর্যাদা বয়ান করলাম না। পুরুষ জাতির মর্ম শুধু পুরুষ জাতিরাই বোঝে। পুরুষ জাতিরা বর্তমান যুগে কত নির্যাতিত শুধু পুরুষ জাতিই জানে। কত কষ্ট করে এরা নিজের পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য সারাদিন কত কষ্ট করে দুঃখ করে সারাদিন পরিশ্রম করার পর সারা দিনের পরিশ্রমের পারিশ্রমিক নিজের সন্তান সন্ততি বা নিজের বউয়ের হাতে সন্ধ্যাবেলায় এসে দেয় শুধুই খালি একটা কারণে, সেটা হচ্ছে কি, আমার পরিবার, আমার স্ত্রীর মুখে যেন হাসি থাকে। কিন্তু তাদের এই কষ্ট দুঃখ না বুঝে বর্তমান যুগের সন্তানরা, বর্তমান যুগের স্ত্রীরা নিজের স্বামীর প্রতি জুলুম করে, অত্যাচার করে, মানসিকভাবে তাদেরকে কষ্ট দেয়। কিন্তু মায়ের পায়ের নিচে যখন জান্নাত, তখন এটাও মানতে আমাদেরকে বাধ্য হতে হবে যে সন্তানের জন্য কি জান্নাতের দরজার মধ্যে একটি দরজার নামও হচ্ছে কি পিতা।